বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব নেতার বিএনপির অফিস বাংচুর কেন্দ্র করে বিএনপির লোকজনের উপর বর্ষণ এবং কুপের জখমের ঘটনা ঘটেছে গত রাত দশটার দিকে আওয়ামী নেতা জামাল হোসেনের নেতৃত্বে হামলা হয়েছে বলে অভিযোগ করেছেন ভুক্তভোগীরা এ সময় বাংচুর চালানো হয় বিএনপির এরপর জানিয়ে দিব বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের প্রতিবাদে ইবিতে মিছিল সম্পতি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কর্তৃক দুইজনকে পিটে হত্যার প্রতিবাদে ইসলামী বিশ্ববিদ্যালয়ে ইবিতে মিছিল করেছে সাধারণ শিক্ষার্থীরা জানিয়ে দিব সাবেক মন্ত্রী এবং এমপিদের বিরুদ্ধে প্রায় সাড়ে সাতশো মামলা ছয় জেলায় এখনো মামলা হয়নি এদিকে দলের শৃঙ্খলা ফেরাতে স্মার্ট অ্যাকশনে তারেক রহমান আগামী সপ্তাহে তিন জেলায় সমাবেশ করার সিদ্ধান্ত শেখ হাসিনা সরকারের পতন ঘটাতে দীর্ঘ দেড় দশক ধরে রাজপথে সোচার ছিল বিএনপি সেই আন্দোলনের নেতৃত্বে ছিলেন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবারে জানাব ডক্টর ইউনুসকে মামলা দিয়েছিল জেলে রাখার জন্য বললেন মির্জা ফখরুল ঠাকুরগাঁয়ের জনসভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসকে সম্মাননা দেয়া হয়নি মামলা দিয়েছিল তাকে জেলে রাখার জন্য এবং সর্বশেষ জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের আদালতে বিচারককে প্রকাশ্যে গুলি করে হত্যা যুক্তরাষ্ট্রের কেন্টাকিতে লেসার কান্টি কোর্ট হাউসে বিচারককে প্রকাশ্যে কয়েক রাউন্ড গুলি করে হত্যা করা হয়েছে এই বিচারকের নাম কেবিন মুলিনস ঘটনাস্থলেই তার মৃত্যু হয়েছে কেন্টে অঙ্গরাজ্যের পুলিশ এসব তথ্য জানিয়েছে খবর বিবিসির বিচারককে হত্যার ঘটনায় লেসার কান্টি শেরিফ সাউন স্টিফেনকে তিতাল্লিশ গ্রেপ্তার করা হয়েছে পুলিশ জানিয়েছে বৃহস্পতিবার উনিশে সেপ্টেম্বর ওই বিচারকের সঙ্গে আদালতের মধ্যেই তর্কাতর্কিতে এক পর্যায়ে তাকে গুলি করে হত্যা করা হয় তবে এর পেছনে কি কারণ রয়েছে তাৎক্ষণিকভাবে তা খুঁজে পায়নি পুলিশ প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত আওয়ামী লীগ নেতাদের নেতৃত্বে হামলাগুলি বিএনপির অফিস ভাঙচুর নড়াইলের কালিয়ায় বুড়িখালী গ্রামে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির লোকজনের উপর গুলিবর্ষণ ও কুপে জখম করার ঘটনা ঘটেছে এ এলাকায় কর্তৃত্ব বজায় রাখতে বৃহস্পতিবার সেপ্টেম্বর রাত সাড়ে দশটার দিকে আওয়ামী লীগ নেতা জামাল হোসেন ধলা নেতৃত্বে হামলা হয়েছে বলে অভিযোগ তুলেছে ভুক্তভোগীরা এ সময় ভাংচুর চালানো হয় বিএনপির কার্যালয়ে এই ঘটনায় গুলি এবং টেটাবিদ্য দুইজনকে নড়াইল সদর হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য খুলন কান্না মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে পুলিশ এবং স্থানীয় সূত্র থেকে জানা যায় বুড়িখালী গ্রামে আওয়ামী লীগ নেতা ইউপি সদস্য জামাল হোসেন ধলার কর্তৃত্ব চলছিল আধিপত্য বিস্তারে সম্পত্তি গ্রামের মাকসুদ শেখের নেতৃত্বে বিএনপির লোকজন সংগঠিত হয় এতে উভয় পক্ষের বিরোধ শুরু হয় চলমান বিরোধের এক পর্যায়ে বৃহস্পতিবার গ্রামে বিএনপির একটি অফিস উদ্বোধন করা হলে দুই পক্ষের মধ্যে উত্তেজনা বেড়ে যায় পরে রাতে বুড়িখালি তিন রাস্তার মোড়ে ধলার নেতৃত্বে আগ্নেয়াস্ত্র এবং দেশীয় অস্ত্র দিয়ে হামলা হয় এতে আমিনুর গাজী নামে একজনের শরীরের বিভিন্ন স্থানে গুলিবিদ্ধ হয় এবং হাতে টেটাবিদ্ধ হয় হেকমত গাজী নামে আরেকজনের এ সময় আহতদের উদ্ধার করে নড়াইল সদর হাসপাতালে নিয়ে গেলে উন্নত চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে অপরাধীদের ধরতে এলাকায় যৌথবাহিনীর অভিযান চালাচ্ছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের প্রতিবাদে ইবিতে মিছিল সম্পতি ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী কর্তৃক দুইজনকে পিটে হত্যার প্রতিবাদে ইসলামী বিশ্ববিদ্যালয় মিছিল করেছে সাধারণ শিক্ষার্থীরা বৃহস্পতিবার সেপ্টেম্বর ছ নয়টার দিকে ইসলামী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই মিছিল শুরু হয় ক্যাম্পাসে জিয়ামোর থেকে মিছিল শুরু করে শিক্ষার্থীরা ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বটতলা সংলগ্ন এলাকায় গিয়ে মিছিলটি শেষ হয় পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করেন তারা সমাবেশে শিক্ষার্থীরা বলেন ঢাবিতে তোফাজেল নামের একজন ভাষ্যমহীন যুবককে পিটে হত্যা করার পূর্বে তাকে ঠান্ডা মাথায় খাওয়ানো হয় এই ঘটনা যারা ঘটিয়েছে তারা মধ্যযুগীয় নৃশংসতাকেও হার মানিয়েছে আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এই ঘটনায় জড়িতরা যদি সামান্য হয় এমনকি প্রধান উপদেষ্টা হয় তবুও তাদের দ্রুত সময়ের মধ্যে শাস্তির আওতায় আনতে হবে শিক্ষার্থীরা আরও বলেন মব জাস্টিসের নামে যারা দেশের বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ড চালাচ্ছে তাদেরকে পরিস্থিতির দিকে ঠেলে অপরাধে রুখে দাঁড়াবে ছাত্র জনতা আবারও আমরা অন্তর্বর্তীকালীন সরকারের নিকট এসব ঘটনা থামানোর দৃঢ় আহ্বান জানাচ্ছি সাবেক মন্ত্রী এবং এমপিদের বিরুদ্ধে সাড়ে সাতশত মামলা ছাত্রজনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর এখন বিচারের মুখোমুখি হতে যাচ্ছেন ক্ষমতাচ্যুত মন্ত্রী সংসদ সদস্য আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা সুনির্দিষ্ট নানা অভিযোগে এরই মধ্যে সারাদেশে সাতশো সভাপতি পদচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ বিদায়ী মন্ত্রিপরিষদের প্রায় সব সদস্যই রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকার বাইরে বিভিন্ন মামলায় আসামি রয়েছে সংসদে আওয়ামী লীগের চৌদ্দলীয় জোটের সাবেক সংসদ সদস্য এমপি তবে চেয়ারম্যান জেমকাদের কাদের এবং মাসুদউদ্দিন চৌধুরী ছাড়া এখনও আসামি তালিকার বাইরে আছেন জাতীয় পার্টি এবং এর অন্যান্য এমপিরা বিভিন্ন মামলায় সাবেক মন্ত্রী এমপি আওয়ামী লীগ এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের গুরুত্বপূর্ণ নেতা শীর্ষস্থানীয় পেশাজীবীদের নাম উল্লেখ ছাড়াও বিপুল সংখ্যক নেতাকর্মীকে অজ্ঞাত আসামি করা হয়েছে ছাত্র আন্দোলনে হামলাগুলি এবং নৃশংস হত্যাকাণ্ড কিংবা হত্যাকাণ্ডের অভিযোগ ছাড়াও অনেকের নামে হত্যা চেষ্টা অর্থ পাচার অবৈধ সম্পদ অর্জন এবং বিস্ফোরক আইনে মামলা দায়ের করা হয়েছে খোঁজ নিয়ে জানা গেছে বিগত তিনটি সরকারের মন্ত্রী এবং আওয়ামী লীগের এমপিদের বিরুদ্ধে কমপক্ষে সাতশো একচল্লিশটি মামলা দায়ের করা হয়েছে এদের মধ্যে রাজধানীতে মামলা হয়েছে দুইশো সাতাশটির অধিক বাকি পাঁচশো চোদ্দটি মামলা হয়েছে অন্যান্য জেলাগুলোতে এসব মামলার ভিতরে শেখ হাসিনার নামেই দুইশো সাতাশটির অধিক মামলা দায়ের করা হয়েছে দলের শৃঙ্খলা রোধে স্মার্ট অ্যাকশনে তারেক রহমান শেখ হাসিনা সরকারের পতন ঘটাতে দীর্ঘ দেড় দশক ধরে রাজপথে ছিল বিএনপি সেই আন্দোলনের নেতৃত্বে ছিলেন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আন্দোলন সংগ্রামের নানা ধাপ পেরে গত জুলাই আগস্টে ছাত্র জনতার সফল অভ্যুত্থানের মধ্য দিয়ে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়েছে শেখ হাসিনা আওয়ামী লীগ সহ অনেকের আশঙ্কা ছিল শেখ হাসিনার পদত্যাগের পর দেশে চরম নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হতে পারে কেউ কেউ ধারণা করছিলেন চাঁদাবাজি প্রতিশোধমূলক হিংস্রতায় মেতে উঠবে বিএনপির নেতাকর্মীরা তবে হাইকমান্ডের কঠোর অবস্থানের কারণে ব্যাপক মাত্রায় বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হয়নি তারপরও বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নাম ভাঙিয়ে কেউ কেউ নেতিবাচক কর্মকাণ্ডে জড়িয়েছে তবে যাদের শৃঙ্খলা বা দখলদারিত্ব জড়িত থাকার ন্যূনতম সম্পৃক্ততা রয়েছে তাদের ব্যাপারে তাৎক্ষণিক শাস্তিমূলক কঠোর ব্যবস্থা নিয়েছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এরই মধ্যে দুই শতাধিক নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে দুষ্কৃতকারীদের আইনের হাতে সোপার্দ করার আহ্বান জানিয়েছে অঘোষিতভাবে সারাদেশে দলের ভেতরে শুদ্ধ অভিযান শুরু করেছেন তারেক রহমান প্রতিদিনই বক্তব্য নতুনত্ব একের পর এক বাস্তবমুখী সাংগঠনিক সিদ্ধান্ত নিচ্ছেন তিনি আগামী তিন জেলায় সমাবেশে বক্তব্য দেবেন তারেক রহমান তার সব পদক্ষেপ অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সহায়ক হবে বলে দলটির নেতাকর্মীরা মনে করছেন বিশ্লেষকেরা বলছেন দীর্ঘ সতেরো বছর ধরে নির্যাতন নিপীড়নের শিকার বিএনপির নেতাকর্মীদের মধ্যে আওয়ামী লীগের বিরুদ্ধে চরম ক্ষোভ বিরাজ করছিল শেখ হাসিনার পতনের পর তাদের সেই ক্ষোভের চরম প্রকাশ ঘটতে পারত কিন্তু তারেক রহমানের কঠোর নির্দেশনা দূরদর্শী নেতৃত্ব এবং প্রতিহিংসার পরিবর্তে সহনশীল রাজনীতির কারণে বিএনপির করেন বজায় রাখতে বিভিন্ন পরিচালনা করেন বিশেষ করে খালেদা জিয়া ও তারেক রহমানের নির্দেশে আইনশৃঙ্খলা বাহিনী শূন্য দেশে পাড়া মহল্লায় পাহারা দিয়েছে বেনপির নেতাকর্মীরা তারেক রহমানের সেই ভূমিকা সাধারণ মানুষের মধ্যে প্রশংসা করিয়েছে দলীয় নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষও তারেক রহমানের পদক্ষেপকে এসব স্মার্ট অ্যাকশন অ্যাকশন মনে করছেন প্রতিটি যেন স্মার্ট ও সময় উপযোগী এক কথায় বিএনপিকে তিনি গণমানুষের দলে পরিণত করেছেন তার বিভিন্ন সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিভিন্ন মন্তব্য শেয়ার করেছেন বিএনপি নেতাকর্মীরা মনে করছেন